আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আজ আমি আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি যেটা সত্য সেটা প্রচার করার জন্য। তো আজ একটা মাসাইল আলোচনা করব। তো একটা বই মুজাফফর বিন মহসিন, বাংলাদেশে যিনার বাড়ি, এই আহলে হাদিস একজন বক্তা এবং শায়েখ, তার এই বইটা লেখা। বইটার নাম হচ্ছে জাল হাদিসে কবলে রসুল্লাহ সালাত। এই বইয়ের আপনার পৃষ্ঠা নম্বর হচ্ছে 158 পৃষ্ঠায় 7 নম্বর পয়েন্ট। প্রশ্নটা হলো, হাত তুলে আজানের দোয়া পাঠ করা এবং শেষে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদুর রসুল্লাহ বলা, এটা কোনো সহি হাদিসে মানে কি নাই এবং এটা বলা চলবে না। এই সম্পর্কে মানে লিখেছে, এটা শরীয়তের কোনো মানে ভিত্তি নেই, এই কথাটা বলেছে। তো আমরা দেখব যে হাত তুলে মানে কি আজানের দোয়া পাঠ করা যাবে কি না এবং শেষে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদুর রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলা যাবে কি না। তাহলে এই বইটার যে 7 নম্বর যে পয়েন্ট বলেছে তার উন্মোচন ইনশাল্লাহ আমরা করব। তো প্রত্যেককে বলবো যে ভিডিওটা আপনারা দেখবেন। তো আমরা প্রথমে এর উত্তরটা আমরা জানতে চাইব যে উত্তরটা হলো যে আজানের পর দোয়া পড়ার সময় দুই হাত তুলে দোয়া চাওয়া জায়েজ, মোস্তাহাব, এটি দোয়ার আদব বটে। এটা হচ্ছে কি দোয়ার আদব। তাহলে কোথায় পাবেন? ফতোয়ায় আলমগীরি। তাহলে ফতোয়ায় আলমগীরি এই কিতাবের মধ্যে বলছেন যে আজানের পরে হাত তুলে দোয়া করা এটা জায়েজ এবং এটা হচ্ছে কি যে মুস্তাহাব এবং মানে কি এটা হলো দোয়ার আদব। 5 নম্বর খণ্ড 318 পৃষ্ঠার মধ্যে ফতোয়ায় আলমগীরিতে মানে কি লেখা আছে। এবার আমরা দেখব যে হাদিসের মধ্যে মানে কি বলতে চাচ্ছে, যে হাত তুলে দোয়া করা যাবে কি না এই সম্পর্কে আমরা দেখব। যে হাদিসগুলো আপনাদের সম্মুখে দেখাবো, সুনানে ইবনে মাজা, সুনানে ইবনে মাজা এবং সুনানে তিরমিজি, তিরমিজি শরীফের হাদিস আমরা দেখব। তিরমিজি শরীফের হাদিস দোয়া সম্পর্কে হাত তুলে মোনাজাত করা যাবে কিনা এই সম্পর্কে। তারপরে আপনার লেখা আছে মিশকাত শরীফ, এই মিশকাত শরীফে আমরা দেখব। তারপরে আবু দাউদ শরীফের মধ্যে বলা হয়েছে, যে আবু দাউদ শরীফ, এই আবু দাউদ শরীফ এ হাদিস আমরা দেখব। তারপরে হচ্ছে কি ইবনে মাজা, আবু দাউদ, এই চারটি। তাহলে এই চারটি মানে হাদিস থেকে আমরা দেখব যে দোয়া করা যাবে কি না। তো হাদিস সংখ্যা মানে তিরমিজি শরীফ এবং আবু দাউদ শরীফ এবং ইবনে মাজা এবং মিশকাত শরীফের মধ্যে আমরা দেখব যে কি, যে হজরতে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন বা বর্ণিত, তিনি বলেন যে কি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের প্রতিপালক রব অত্যন্ত লজ্জাশীল এবং দয়ালু। বান্দা যখন দোয়ার সময় তার প্রতি হাত তোলে তখন তিনি খালি হাত ফিরিয়ে দিতে লজ্জাবোধ করেন। তিরমিজি শরীফ হাদিস সংখ্যা 3556, আবু দাউদ শরীফ 1488, ইবনে মাজা হাদিস সংখ্যা 3865 নম্বর হাদিস, মিশকাত শরীফ হাদিস সংখ্যা হচ্ছে যে 2138 নম্বর হাদিস। দ্বিতীয় আমরা যেটা দেখব যে আবু দাউদ এবং মিশকাত শরীফ, এখানে কি বলছে, হযরতে মালিক ইবনে ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমরা আল্লাহর নিকটে চাইবে তখন হাতের তালুর দ্বারাই চাইবে, হাতের পৃষ্ঠের দ্বারাই চাইবে না। তো হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু অপর বর্ণনায় বলেছেন, প্রার্থনা শেষ উভয় হাতকে মুখমণ্ডলী মুছে ফেলবে, মুছে ফেলবে। তা আবু দাউদ শরীফ এবং মিশকাত শরীফ মানে কি এখানে হাদিস সংখ্যা দিয়েছে 2137 নম্বর হাদিস। তারপরে আমরা আরেকটা হাদিস দেখব, বাইহাকি শরীফ এবং মিশকাত শরীফের মধ্যে লিখেছে, হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া আপন হাতে উঠাতেন, তো দোয়াতে আপন হাত মানে উঠাতেন, এমনকি তার বগলের মানে কি শুভতা পর্যন্ত দেখা যেত। তাহলে বাইহাকি এবং মিশকাত শরীফ হাদিস সংখ্যা হলো যে 2146 নম্বর হাদিস। এবার আমরা দেখব যে আবু দাউদ ও মিশকাতের মধ্যে আছে যে 2149 নম্বর হাদিস। এখানে বিশিষ্ট তাবি হযরতে ইকরেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন যে তিনি বলেছেন যে আল্লাহর নিকটে কিছু চাওয়ার নিয়ম হলো তুমি তোমার দুই হাত তোমার কাঁধ পর্যন্ত অথবা তার কাছাকাছি উঠাবে। মুসলিম শরীফের মধ্যে এসেছে হাদিস সংখ্যা হলো 700।
58 মানে কি 78 নম্বর হাদিস এবং মিশকাত শরীফে মানে কি 606 নম্বর হাদিস। এবার মানে কি যখন তোমরা মুয়াজ্জিন আজান শুনতে পাবে তখন তোমরা তাই বলো মুয়াজ্জিন যা বলে। তারপরে আমার উপর দুরুদ পড়ো, কেননা যে আমার উপর একবার দুরুদ পড়বে আল্লাহ তার উপর 10টা রহমত নাজিল করবে। আল্লাহর নিকটে আমার ওসিলার মানে জন্য দোয়া চাওয়া, আমার ওসিলার জন্য দোয়া চাওয়া। তাহলে এখানে আমরা বুঝতে পারলাম যে হাত তুলে মানে কি আজানে যে দোয়া পড়া হয়, হাত তুলে মানে কি দোয়া করা যাবে কি না, সেই সম্পর্কে আমরা যে হাদিসগুলো পেলাম সে হাদিসগুলো হলো যে আপনার এখানে যে হাদিসগুলো আপনাদের সম্মুখে পেশ করলাম সে হাদিসগুলো হচ্ছে মানে ফতোয়ায় মানে কি আলমগিরি, তারপরে হাদিস সংখ্যা মানে হাদিসের মধ্যে তিরমিজি, আবু দাউদ, ইবনে মাজা, মিশকাত শরীফের মধ্যে এ হাদিস থেকে মানে কি তারপর বাইহাকি শরীফের মধ্যে আমরা এগুলো পেলাম যে মানে কি হাত তুলে মোনাজাত করা এটা যাবে, আজানে হাত তুলে মোনাজাত করা জায়েজ আছে। ইনশাল্লাহ আমরা যখন আজান যখন দেবে, আজানের সময় আমরা হাত তুলে আজানের যে দোয়া, এই দোয়াটা আমরা হাত তুলে মোনাজাত করব, এটা নিঃসন্দেহে জায়েজ। আমরা যারা প্রত্যেকটা মানুষ যারা ফুরফুরা শরীফের অনুসারী, আমরা প্রত্যেকেই যখন মানে কি মুয়াজ্জিন যখন আজান দেবে, আজানের শেষে আমরা দোয়া হাত তুলে মোনাজাত করবো, এটা নিঃসন্দেহে জায়েজ আছে। হাদিস থেকে এটা আমরা প্রমাণ পেলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সঠিকটা বোঝার তৌফিক দান করেন। আর এই মুজাফফর বিন মহসিন এবং সমস্ত আহলে হাদিসদের মানে কি ফিতনা থেকে আমাদের।